ডাক্তার আসেনি। হ্যাঁ, আমরা শুনেন, টিকিট দিয়েছে, কাউন্টারে দোষ দিব না, টিকিট দিয়েছে, সিকিউরিটির দোষ দিব না, সিকিউরিটি এসেছে, ডাক্তার কেন আসেনি?
ডাক্তার নেই।
চিকিৎসা কে করবে, ডাক্তার নাকি পাবলিক? ডাক্তারকে হসপিটালে রাখা কেন হয়েছে? সরকারে ডাক্তার রেখেছে নাকি নিজের ইনকাম করে ডাক্তার সরকারি মানে হসপিটালে থাকে? সরকারে মাসের মাস বেতন ভোগ করে, কেন হসপিটালে ডাক্তার আসেনি? সরকারের কাছে এই কৈফত কেন নাই? কেন হসপিটালে মানে ডাক্তার আসলো না? এতগুলা রুগী, শত শত রুগী কেন চিকিৎসার অভাবে তারা বাড়ি যাবে? কতজন চিকিৎসার অভাবে হয়তো মারাও যাবে, কেন যাবে? কি কারণে ডাক্তার আসবে না? হয় ডাক্তারকে আসতে হবে, আর না হয় ডাক্তারকে বরখাস্ত করতে হবে। হয় ডাক্তার আসতে হবে, নাহলে ডাক্তারকে বরখাস্ত করতে হবে। কারণ আমরা জানবো যে ডাক্তার নাই, আমরা চিকিৎসার অভাবে মারা যাচ্ছি। আর যদি ডাক্তার থাকে তাহলে ডাক্তারকে হাজির হতে হবে 12টার মধ্যে। 12টা পর্যন্ত আমরা অপেক্ষা করব। 12টার পর মধ্যে যদি না অপেক্ষা আসে তাহলে আমরা তার জন্য আইনে অমি করব।
এতগুলো পাবলিক আসছে সকালে টিকিট কাউন্টারে বলতে পারে যে আমরা টিকিট দিতে পারবো না, ডাক্তার আসবে না।
12টার মধ্যে যদি ডাক্তার আসে তো ডাক্তারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। আর 12টা যদি পার হয়ে যায় তারপরে ডাক্তারের জন্য আমরা কেস করব, ডাক্তারের মানে বিরুদ্ধে আমরা কেস করব। আপনার ডাক্তারের বিরুদ্ধে কেস করবেন?
কিছু না, ওরা পয়সা কামানোর জন্য করছে।
দেখাতে আসিনি। আমরা কোটিপতি কেউ না এখানে, আমরা রোজ খেটে রোজ খাওয়া মানুষ। আমাদের ইনকাম করতে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয়, সেই টাকা খরচ করে আমরা এসেছি। আমাদের টাকা ভালো করে মানে ডাক্তার দেখানোরও পয়সা নাই। হসপিটাল ডাক্তার সরকার বানিয়েছে আমাদের চিকিৎসার জন্য, সেই হসপিটালে ডাক্তার কেন আসবে না? চিকিৎসার অভাব কেন থাকবে? তাই হয় এটাই কথা, ডাক্তার হয় আসতে হবে, না হলে ডাক্তারের বিরুদ্ধে আমরা মানে ই করব, আর তার বিচার করব আমরা। হয় ডাক্তারকে সরকারকে বরখাস্ত করতে হবে। আমাদের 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 উপর ট্যাক্স বসিয়ে সেই টাকা নিয়ে সরকার সরকারি চাকরি চাকরদেরকে দান করে।
না আপনি পাবলিককে দেন, কতগুলো আছে পাবলিক?
সরকারের চাকর আমাদের পাবলিকের গোলাম, আমাদের গোলাম। তাদেরকে মাসের মাস বেতন রেখেছি আমরা। আমরা জল ট্যাক্স, রাস্তার ট্যাক্স, সব ট্যাক্স বহন করছি। করেন না আপনারা ট্যাক্স? করেন ট্যাক্স বহন, সবাই আমরা ট্যাক্স বহন করি। আমার নাম সাদরাতন বিবি, আমি হরিহরপাড়া থানা থেকে এসেছি। আমরা স্যার আপনাদের ধর্মঘট কেন নাই? স্যার আপনাদের ধর্মঘট কেন নাই? স্যার ডাক্তারবাবু ধর্মঘট কোনো অসুবিধা নাই, কিন্তু ধর্মঘট হবে শুধু পাবলিকের চিকিৎসা হবে।